ছাড়াই আমি লাইভ করছি, ঠিক আছে? এগুলি এখানে কাঁচা চিড়া আছে, তো চিড়াগুলি আমি ছেঁকে আমি কীভাবে ছাঁকছি দেখো। মানে দেখো, ঠিক এভাবে চিড়াগুলি দিচ্ছি, আর চিড়াগুলি দেখো কীভাবে ফুলে উঠছে, ঠিক আছে? তো আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি বলে প্লিজ আমাকে ছোটো আইডি বলে ইগনোর করো না প্লিজ। আমার লাইভটা দেখো, দেখো। যদি দেখতে পাচ্ছ আমার চিড়াগুলি কীভাবে ভাজা হচ্ছে, ঠিক এভাবে করে আমি ছেঁকে নিয়েছি। তো এটা ছেঁকে নিয়েছি, আবার এইটা দিয়েও ওইটা দিয়ে ছাঁকা হলে কি হয়, ভালো হয় আরও ছাঁকাটা, তেলটা একদম ঝরে পড়ে যায়, ঠিক আছে? দেখো। তো আমি আস্তে আস্তে করে, ও দেখো আমি কী পরিমাণ ছেঁকে নিয়েছি। তো আমি হঠাৎ করে ভাবলাম যে আমি একটা লাইভ করি, প্রথম করছি, দেখো কীরকমভাবে। আর দেখবে বন্ধুরা, এটার সঙ্গে আমি কি কি মিক্সড করি, হ্যাঁ। তো দেখো আমার মোটামুটি চিড়াগুলি ছাঁকা হয়ে গেছে। প্লিজ আমার লাইভে জয়েন করবে। আমি তোমাদের কাছে এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখাতে চেষ্টা করব লাইভে। তো আমি কি কি করছি, এটার সঙ্গে আমি আরও অনেক কিছু অ্যাড করব চিড়াগুলি ভাজা হয়ে গেলে। তো চিড়াগুলিতে তুমি কি করতে পারো, এগুলি তুমি স্টোর করে রেখে দাও। আমি কিন্তু এগুলি স্টোর করে রাখার জন্যই এগুলি ভেজে নিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখো আমি আরও কিছু চিড়া নিয়ে নেব। দেখো, ঠিক এভাবেই। স্টিমটা বাড়াতেই থাকবে, তোমরা বুঝে বুঝে কমাবে বাড়াবে, ঠিক আছে? তো আমি স্টিমটাকে এখন যাবৎ কমিয়ে রেখেছিলাম। তো তেল প্রয়োজন, আর কমিয়ে রাখলে তেলটা ঠিক জমে যায় চিড়ার মধ্যে, তো তেলের পরিমাণটা বেশি হয়ে যায়, হ্যাঁ। তো তার জন্য আমি বাড়িয়ে দিলাম, তেলটাও ছাঁকা হয়ে যাবে। দেখো।
তোমাদের জয়েন করো বন্ধু, প্লিজ। দেখো, আমি খুব সুন্দর একটা রেসিপি তোমাদের দেখাচ্ছি। Thank you, thank you. এগুলি ছাঁকা মোটামুটি হয়ে গেছে আমার চিড়াগুলি। কি হয় না, আমি তো প্রথম লাইভে এসেছি, তো আমি একটু বুঝতে পারছি না আমি কি বলবো। আর কি হয়, চিড়াগুলি যদি প্রথমে একদম, আমার হাতে তো মোবাইলটা, ঠিক না, তো আমি ঠিক বা, তো দেখো, এখানে চিড়াগুলি সবই ছাঁকা হয়ে গেছে, দেখো, দেখতে পেয়েছো তোমরা? দেখো, ভালো করে দেখো, দেখো, একদম কি ক্রিস্পি হয়ে গেছে। হ্যাঁ, তো তুমি অল্প পরিমাণ চিড়া নিয়েও এগুলি করতে পারো, কম পরিমাণ চিড়া নিয়ে করতে পারো, বিকাল স্ন্যাক্সটা হয়ে যায়। এখানে আমি কি করেছি, এখানে কিছু কারি পাতা ছিল, তো কারি পাতাগুলি পর করবো। হ্যাঁ, তো এখানে বাদাম ভেজে দেবো, অ্যাড করবো এখানে। এভাবে তোমরা স্টোর করে রেখে দিতে পারো। এটার সঙ্গে তোমরা অ্যাড করতে পারবে, আমি যা যা অ্যাড করি তা তো অ্যাড করতে পারবেই, তাছাড়া তোমাদের মন মতো অনেক কিছুই অ্যাড করতে পারবে। আমি এখানে অ্যাড করব, দেখো কিছু বাদাম নিয়েছি আমি, বাদামগুলি ভেজে নেব। ঠিক আছে, দেখো বাদামগুলি দিয়েছি, বাদামগুলিকে আমি ভেজে নেব।
দেখো, এখনো হয়নি, আর একটু হবে। Please join me, please join me. দেখো, আমি ফার্স্ট টাইম লাইভ করছি তো, আমি কিছু বুঝতে পারছি না তোমাদের রেসিপি। এটা একটা স্ন্যাক্স করছি, বিকেলে খাবার, চায়ের সাথে খেতে পারো, এমনিতে খেতে পারো। প্লিজ আমাকে দেখো। কমেন্ট। আসলে কি, আমার সব কিছুতে সব থেকে আমার রান্না প্রিয়। আমি বিভিন্ন ধরনের রান্না করতে পছন্দ করি। তোমরা যদি ভিডিওটা দেখো, খুব আমার কাছে খুব ভালো লাগে। হ্যাঁ, প্লিজ দেখো। দেখো, আমি বাদামগুলি ভালো করে ছেঁকে নিয়েছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ? বাদামগুলি আমার ছাড়া হয়ে গেছে, দেখো, ভাজা হয়ে গেছে। দেখো, উফ, প্রচণ্ড গরম, গরমের মধ্যে আমার এটা করতে হচ্ছে। দেখো, এগুলির মধ্যে আমি, স্ন্যাক্সগুলির মধ্যে আমি বাদামটা দিয়ে দেব। দেখতে পাচ্ছ? ইস, পাশে তো আওয়াজ হচ্ছে, ভালো লাগছে না কেন?
তো আমার এখানে বাদামগুলি তো ছাঁকা হয়ে গেছে, হয়তো সবগুলো উঠে গেছে, দেখতে পাচ্ছি। যাচ্ছে না কেন? এসেছে, এসেছে। তো আমি ধুয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ? বাহ, কারি পাতাগুলো দিতে আমার বাবা, জল ছিটে গেল। জলটা তো ছেড়েছিলাম, তারপরে এরকম কেন হলো বুঝতে পারলাম না। ইস। কারি পাতাগুলো ভালো করে আমি মেখে নেবো। আর কি কি হবে, হ্যাঁ, ভালো জিনিস অ্যাড করব, ভালো জিনিস অ্যাড করব। প্লিজ আসো, আমার চ্যানেলে আসো, সবাই দেখো। হয়ে গেছে মনে হয়, হচ্ছে। আচ্ছা, এগুলো তো ক্রিস্পি হতে হবে, হ্যাঁ। ক্রিস্পি না হলে কী করে হবে? এগুলো তো মিশতে হবে না? মনে হয় হয়ে গেছে। উফ, গরম লেগে গেছে আমার। তো দেখো, ফাইন হয়েছে। দেখো, এখন আমি কারি পাতাগুলো মিক্সড করে দিচ্ছি।
হয়ে গেছে। কী করবো, আর কিছু কথা দেবো না, আর দেবো না, আমি অফ করে দিচ্ছি। তো দেখো আমার কি নেওয়া হয়েছে। আমি সব কিছু এলোমেলো রেখেছি। ছিল একদম ছোট, বুঝতে গেলে আমার ঘরটা একদমই ছোট, আমার কিচেনটা একদমই ছোট। আমি একদমই কিচ্ছু করতে পারি না এটার মধ্যে। তো দেখো, আমি এটাকে মিক্সড করবো কি করে? এই তো গরম। দেখতে পাচ্ছ? তো এটার সঙ্গে একটা মিক্স
মা, ইস।